আজকের ভিডিওতে আমি তোমাদের সন্ধান দেবো আমাদের বর্ধমানে এই প্রথমবার পঁয়ত্রিশ বিঘা জমির উপরে গড়ে ওঠা একদম খড়ি নদীর পাড়ে একটা দুর্দান্ত রিসর্ট, যেখানে থাকছে একটি বড় মাপের কনফারেন্স হল, পার্ক, মন্দির এবং থাকা ও খাওয়ার সুব্যবস্থা। সম্পূর্ণ ডিটেলস আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি, শেষ অবধি তোমরা দেখতে থাকো ভিডিওটা। বর্ধমান থেকে একদম নবাবহাটের রাস্তা ধরে তালিত ক্রস করে চলে এলাম একদম Natungram More. তো একদম এই লোকেশনটা হচ্ছে হলদি দেপাড়া। তো তোমরা কিন্তু সকলেই চেনো বর্ধমানে যারা যারা থাকো, হলদি দেপাড়া Natungram More ছ মাইল রোড। তো একদম হলদি ব্রিজের কাছে কিন্তু এই নতুন রিসর্টটা। চারিধারে একদম শস্য শ্যামলা সবুজে ভরা প্রকৃতি দেখতে দেখতে আস্তে আস্তে পৌঁছে গেলাম সেই দুর্দান্ত রিসর্ট।
আজ কিন্তু এসে গেছি তোমাদের কাছে খুব দুর্দান্ত একটা ভ্লগ নিয়ে। হ্যাঁ, তো আজ কিন্তু আমি এসেছি বর্ধমানের একদম নতুন ওপেনিং একটা দুর্দান্ত রিসর্ট, যার নামটা হচ্ছে Belabhumi eco resort and park. তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের বর্ধমানের মধ্যে একদম নতুন ওপেনিং হয়ে গেছে। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, তার সাথে তোমরাও। সো গাইস, এই বেলাভূমি ইকো রিসর্ট এবং পার্কের কিন্তু প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। জাস্ট একবার ভাবো, মানে তোমরা কিন্তু পঞ্চাশ টাকা এখানে ভিজিট করতে পারবে, আর বাচ্চাদের জন্য তিরিশ টাকা। তো দেখতে পাচ্ছি এত কমে কিন্তু কোথাও একদম পাবে না তোমরা। তো আমাদের কিন্তু বর্ধমানের মধ্যে Open হয়ে গেছে, চারিদিকে কিন্তু শস্য শ্যামলা সবুজে ভরা পুরো ধান জমি, একদম গ্রাম্য পরিবেশ, তার সাথে কিন্তু এত বিউটিফুল একটা রিসর্ট কিন্তু আমাদের বর্ধমানে একদম নতুন Open হয়ে গেছে। তো চলো এরপর আমি ভেতরে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাবো। হ্যাঁ, তোমরা আগের ভিডিওতে অনেকে জানতে চেয়েছো এর অ্যাড্রেসটা কোথায়, আমি সমস্ত কিছু বলবো, এর অ্যাড্রেস কোথায় আছে, এখানে কী কী তোমরা ফেসিলিটি পাচ্ছ এবং রুম প্রাইস কী থাকছে, খাওয়া দাওয়া কী থাকছে, সমস্ত কিছু আমি পুরো ভিডিওতে বলে দেবো। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে। বুঝতে পারছো আকাশে ওয়েদার কিন্তু ভীষণ অবস্থা, মানে পুরো মেঘাচ্ছন্ন, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করছি না, এরপর কিন্তু এই ভিডিওটাকে শুরু করতে হবে। Let's go.
একদম ফিতে কাটার পর্ব শেষ হয়ে আস্তে আস্তে সকলেই প্রবেশ করছেন একদম ভেতরে। তো আমিও তো আজকে এসেছি সেই নতুন রিসর্টে। জাস্ট একবার দেখো ভিউটা, জাস্ট একবার ভিউটা দেখো, আলাদাই একটা অপূর্ব ভিউ, মানে একদম পঁয়ত্রিশ বিঘা জমির উপরে গড়ে ওঠা দুর্দান্ত সেই Belabhumi eco resort and park. একদম পাখির চোখে তোমরা দেখতে পাচ্ছ সেই ড্রোন ভিউটা, ওফ জাস্ট মানে অপূর্ব সুন্দর একটা রিসর্ট কিন্তু আমাদের বর্ধমানে নতুন Open হয়ে গেছে। তো এই রিসর্টটা কিন্তু একদম খড়ি নদীর ঠিক পাশে, মানে একদম রিভার সাইড, এটা দুর্দান্ত eco resort and cottage, just আলাদাই আমার লেগেছে।
একদম কিন্তু ওয়েট is over. হ্যাঁ, আমি তো একদম এসে গেছি সেই বেলাভূমি ইকো রিসর্ট অ্যান্ড পার্কের ভেতরে। তো আগের ভিডিওতে জাস্ট একটা তোমার ট্রেলার দেখেছো, এটা কিন্তু একদম আজকে পুরো ফুল ভিডিও থাকছে, সমস্ত ডিটেলস কিন্তু আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি। তো দেখো এত সুন্দর চারিধারে কিন্তু গাছপালা আছে, এটা তো মানে আলাদাই লাগছে, এত সুন্দর বিউটিফুল জায়গা। হ্যাঁ, তোমাদেরকে আমি বলে রাখছি এই রিসর্টটা কিন্তু পঁয়ত্রিশ বিঘা জমির উপরে কিন্তু করা হয়েছে। জাস্ট একবার ভাবো, পঁয়ত্রিশ বিঘা জমি নিয়ে কিন্তু এই রিসর্টটা করা হয়েছে, এত বড় এরিয়া, পাশে কিন্তু একটা নদীও আছে, মানে বিউটিফুল। তোমরা কিন্তু এখানে দু একদিনের জন্য ছুটি কাটাতে আসতেই পারো। তো বর্ধমান থেকে বেশি দূর না, একদম ঠিক কাছেই কিন্তু এই রিসর্ট। সো এই বেলাভূমি ইকো রিসর্ট অ্যান্ড পার্কে কিন্তু একটা কনফারেন্স রুমও আছে, তোমরা কিন্তু এখানে birthday party, anniversary, meeting meeting সমস্ত কিছু সেলিব্রেট করতে পারবে। জাস্ট এবার দেখো সমস্ত কিন্তু এখানে মিটিং অ্যারেঞ্জ করা যাবে। এত সুন্দর কিন্তু সেই কনফারেন্স রুম তোমাদের জন্য একদম ফুল এসি কিন্তু আছে। তো তোমরা কিন্তু ঝটপট বুক করে নাও আর দেরি না করে। আর এটা কিন্তু অফিসটা আছে, এই হচ্ছে সেই অফিস, রিসর্টের অফিস আছে। আমার ঠিক রাইট সাইড মানে গেট দিয়ে ঢুকে লেফটে আছে অফিসটা। তো এই সেই কনফারেন্স রুম, তো এই হচ্ছে সেই পার্ক এরিয়া। তো পার্ক এরিয়ার সামনে আস্তে আস্তে আমি যাবো, দেখো দুর্দান্ত কিন্তু লাগে। সো এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেলাভূমি ইকো রিসর্টের কিন্তু সেই পার্ক এরিয়া। বাচ্চাদের কিন্তু পার্ক এরিয়া আছে, তো বড় মানে বড়দের জন্যও আছে, বাচ্চাদের জন্যও আছে। এখানে দোলনা আছে, দেখো ও ফাটাফাটি কিন্তু, তোমরা এখানে বসে বসে দোলও খেতে পারবে। ও আলাদাই কিন্তু ভাই ভাইবসটা, মানে এরকম চারিদিকে কিন্তু খোলামেলা আকাশ, সবুজে সবুজ একটা নিরিবিলি জায়গা।
একদম নতুন কিন্তু একটা মন্দির এখানে স্থাপন করা হয়েছে, চারিধারে কিন্তু গাছপালা আছে, ফুলের গাছ, এত সুন্দর সাজানো গোছানো একটা দুর্দান্ত রিসর্ট, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু খুব দুর্দান্ত একটা মহাদেবের মূর্তি কিন্তু স্থাপন করা হয়েছে। একদম মহাদেবের গা বেয়ে কিন্তু সেই জলের ধারা বয়ে চলেছে, দেখতে পাচ্ছ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এত সুন্দর একটা মহাদেবের মূর্তিও তোমরা এখানে পাবে। আর চারিধারে কিন্তু গাছপালাও আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অলরেডি লাইটিং করা আছে, লাইটগুলো জ্বলে যাবে আর একটু পরেই। মানে এর সন্ধ্যেবেলার ভিউটা তো আলাদাই লাগবে আর দুর্দান্ত লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আর একটা দুর্দান্ত মন্দির কিন্তু তৈরি করা চলছে, এখনো কিন্তু মূর্তি স্থাপন করা হয়নি।
ভালো একটা মহাদেবের মূর্তিও কিন্তু এখানে স্থাপন করা হয়েছে, মানে উপর থেকে ফোয়ারার মতো জলের ধারে কিন্তু মহাদেবের গা বেয়ে পুরো বেয়ে আসছে নিচের দিকে। রাতে এই ভিউটা তো আরো ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটাই কিন্তু হলো সেই খড়ি নদী, একদম খড়ি নদীর পাশে কিন্তু শস্য শ্যামলা সবুজে ভরা সেই দুর্দান্ত Belabhumi eco resort and park. মানে তোমরা যারা আসবে না, যারা সত্যিই মিস করবে, তো আমি তো বলবো সকলকে একবার অন্তত এসো এখানে। আসো, তোমরা কিন্তু এখানে একদম এসি কনফারেন্স হল পেয়ে যাচ্ছ, মন্দিরও থাকছে, পার্ক প্লাস থাকা এবং খাওয়ার সুব্যবস্থা, বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারবে, পিকনিকও করতে পারবে।
তো বলবো শহরের কোলাহল, যানজট, একঘেয়েমি থেকে দু তিন দিনের জন্য ছুটি কাটাতে অবশ্যই কিন্তু চলে আসো আমাদের বর্ধমানের বেলাভূমি ইকো রিসর্ট অ্যান্ড পার্কে। জাস্ট আলাদাই লাগবে, বন্ধু বান্ধব, ফ্যামিলি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সকলকে নিয়ে চলে আসো। হ্যাঁ, এখানে কিন্তু থাকার রুমও আছে, আমি সেদিকেও যাবো, আস্তে আস্তে দেখাচ্ছি। তো আগে এতটা জায়গা তোমাদেরকে দেখিয়ে নিলাম, because অনেকটাই তো বড় এরিয়া। দেখো এত সুন্দর কিন্তু মাঝখান থেকে এরকম ছোটো ছোটো রাস্তা করা হয়েছে, আর চারিধারে কিন্তু এরকম গাছপালা ডিজাইন করা হয়েছে।
আসো, তোমরা কিন্তু এখানে থাকতেও পারবে, মানে এখানে কিন্তু রুমও আছে এবং কটেজও আছে। তো এই হচ্ছে সেই নতুন একদম ব্র্যান্ড নিউ রুমও আছে একদম বেলাভূমি রিসর্টে। রুমের প্রাইস হচ্ছে নন এসি হাজার পঞ্চাশ টাকা, এসি হচ্ছে পনেরোশো টাকা, আর ফোর বেড হচ্ছে বারো ঘন্টার জন্য পনেরোশো টাকা, চব্বিশ ঘন্টার জন্য আঠারোশো ষাট টাকা। রুম থেকে জাস্ট এবার দেখো ব্যালকনিটা, এত বড় একটা ব্যালকনিও আছে, আর নিচে কিন্তু সেই গার্ডেন ভিউ তোমরা দেখতে পাবে এত রুম থেকে। আর এই হচ্ছে সেই ওয়াশরুম, একটু দেখিয়ে দিই তোমাদের ওয়াশরুম। তো এখানে কিন্তু কোমোটো আছে, হ্যান্ড শাওয়ার আছে, নর্মাল শাওয়ার আছে, কলও আছে, বেশ ভালো কিন্তু ওয়াশরুমটা।
সো এই যে এরিয়াটার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, তো এখান থেকে কিন্তু তোমরা সোজা চলে গেলে পিকনিক স্পট পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কোনো বোর্ডও লাগানো আছে পিকনিক স্পট। তো তোমরা এখানে যখন খুশি চলে আসবে, এখানে পিকনিক করতে পারবে সকলের সাথে, because সামনে কিন্তু শীতকাল আসছে।
তো পিকনিক এরিয়ার জন্য এই জায়গাটা জাস্ট তোমাদের জন্য আলাদাই হবে, এটা ডেফিনেটলি যারা আসবে তারা কিন্তু মিস করে যাবে।
এখন তোমাদের আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি সেই ফলের বাগানগুলোর দিক করে। দেখতে পাচ্ছ কতটা বড় এরিয়া, মানে লিটারালি আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। এই সেই ফলের বাগান আছে, এখানে কিন্তু প্রচুর ফলেরও গাছ আছে এবং তার সাথে তোমরা কিন্তু এখানে পিকনিকও করতে পারবে একদম নদীর পাশেই সেই পিকনিক এরিয়া। ও হো হো, আসো তোমাদেরকে একদম দেখাচ্ছি সেই খড়ি নদীর পাশে কিন্তু সেই কটেজ, এর বারো ঘন্টার ভাড়া হচ্ছে সাতশো আশি টাকা, চব্বিশ ঘন্টা হাজার পঞ্চাশ টাকা ভাড়া, এবং কটেজ এসির ভাড়া হচ্ছে হাজার পঞ্চাশ টাকা বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টা হচ্ছে পনেরোশো টাকা। একদম সন্ধ্যেবেলা দেখাচ্ছি সেই কনফারেন্স হলের ভিউটা। তোমরা কিন্তু এখানে বার্থডে পার্টি, অ্যানিভার্সারি, মিটিং সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে পারবে। সো আজ কিন্তু অনেকে এসেছে সেই আমাদের বর্ধমানে বেলাভূমি ইকো রিসোর্ট এবং পার্কে। দেখো একবার সকলের মুখে কি হাসি, ওহ জাস্ট আলাদা, এতটা বড় এরিয়া, সকলে দোলনা খাচ্ছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো তোমরা আর দেরি না করে সকলে চলে এসো। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
ওহে মহামানব, শেষ করি।